যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতেন। কলমে রাকিব হোসাইন। আজ এই মন খারাপের দিনে খুব বেশি মনে পড়ে ইয়া রাসূলুল্লাহ আপনাকে। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই সেই এতিম অনাথ ছেলেটির মতো হতভাগা একজন। প্রতি মুহূর্ত আপনার কথা ভাবতে থাকি। যখনই বছর ঘুরে ঘুরে ঈদ আসে, জীর্ণ শীর্ণ পোশাক পরে আমি আনমনে বসে থাকি আপনার অপেক্ষায়। সবাই যার যার মতো ঈদগাহে চলে গেলেও আপনি আমাকে জীর্ণ শীর্ণ দেখে খুব কাছে এসে কোমল সুরে বলবেন, তুমি কে হে বালক? কি হয়েছে তোমার? কাঁদছ কেন? আমি জবাবে খুলে বলতাম, ইয়া রাসূলুল্লাহ, আমি এতিম। আমার বাবা গত কয়েকদিন আগে মারা গিয়েছে, মাকেও হারিয়েছি বহু আগে। ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা নাই, তাই আমার ঈদও নাই। আপনি আমার কথা মনোযোগ সহকারে শুনে কেঁদে বলতেন, কষ্ট পেও না হে বালক, এসো আমার সঙ্গে। আমি উঠে দাঁড়াতাম এবং হাঁটতে শুরু করতাম আপনার সাথে। আপনি আপনার স্ত্রী মা আয়েশা সিদ্দিকাকে ডেকে বলতেন, হে আয়েশা, তুমি এই ছেলেটিকে গোসল করিয়ে দাও। আমি সে কথা শুনে আপনার মুখের দিকে তাকিয়ে থাকতাম। এদিকে উষ্ণ গরম পানি নিয়ে এসে মা আয়েশা আমাকে ডাকতেন, আমার পুরো শরীর হাত দিয়ে ডলে ডলে ধুয়ে দিতেন। জানি না ইয়া রাসূলুল্লাহ, আমার সেই মুহূর্তের অনুভূতি কেমন হতো। গোসল শেষ হতে না হতেই মা আয়েশা সিদ্দিকা আমাকে সুন্দর একটি পোশাক পরিয়ে দিতেন, গায়ে সুগন্ধি আতর মেখে দিতেন, চোখে কাজল লেপটে দিতেন, বলতেন, এখন একটু হাসো হে খোকা। আমি মুচকি হেসে দিতাম। সকল প্রস্তুতি শেষে ইয়া রাসূলুল্লাহ আপনি বলতেন, হে বালক, তোমার আব্বু তোমাকে কিভাবে ঈদগায় নিয়ে যেত? আমি বলতাম, ইয়া রাসূলুল্লাহ, আমাকে তো তিনি কাঁধে করেই নিয়ে যেতেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি সে কথা শোনা মাত্রই আমাকে কাঁধে তুলতেন, হেঁটে চলতেন ঈদগাহের দিকে। ইয়া রাসূলুল্লাহ, আমাকে হাজার বালকেরা দেখে আহলান সাহলান বলে বলে সম্বোধনা জানাতো। জানি না কেমন হতো সেই মুহূর্তের অনুভূতি আমার। ইয়া রাসূলুল্লাহ, আমি তখন হয়তো সেই বালকটির মতো বলে উঠতাম, ইয়া রাসূলুল্লাহ, আমি এতিম বলে আজ আমার কোনো আক্ষেপ রইল না। আমি নিজেকে খুব ধন্য মনে করছি আজকের এই দিনটি পেয়ে। ইয়া রাসূলুল্লাহ, সত্যিই আজ যদি আপনি থাকতেন।